সাবস্ক্রাইব করুন সরকারি কর্মচারী চ্যানেলটিকে এবং পাশের বেল আইকনটিকে প্রেস করুন চাকরির খবর এবং বিভিন্ন ইম্পর্টেন্ট নিউজ সম্পর্কে সবসময় সবার আগে আপডেট পাওয়ার জন্য।
আগামী 30শে জুন বন্ধ হয়ে যাচ্ছে আপনাদের এই ব্যাংকের অ্যাকাউন্ট। হ্যাঁ বন্ধুরা, আগামী 30শে জুনের মধ্যে আপনি যদি এই কাজটি না করেন সেক্ষেত্রে কিন্তু আপনি আর এই ব্যাংকের অ্যাকাউন্ট ইউজ করতে পারবেন না। ইতিমধ্যে এমনই বড়সড় আপডেট এসছে কেন্দ্র সরকারের তরফ থেকে। তো সেক্ষেত্রে আপনাদের কী কাজ করতে হবে এবার কাদের কাদের অ্যাকাউন্ট বন্ধ হতে চলেছে এবং কেনই বা বন্ধ হবে এই নিয়ে বিস্তারিত জানাবো। তবে তার পূর্বে আপনাদের কোন ব্যাংকের অ্যাকাউন্ট সবথেকে বেশি ভালো লাগে, অর্থাৎ কোন ব্যাংকের বিহেভিয়ার, অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। হ্যাঁ বন্ধুরা, গ্রাহকদের নোটিশ পাঠাচ্ছে পিএনবি অর্থাৎ পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, 30 জুনের মধ্যে বন্ধ হয়ে যাবে এই অ্যাকাউন্টগুলো। সেক্ষেত্রে আপনি যদি আপনাদের অ্যাকাউন্টটিকে বাঁচাতে চান তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাদের এই কাজটিকে করতেই হবে। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক অর্থাৎ পিএনবির কোটি কোটি গ্রাহকদের জন্য গুরুত্বপূর্ণ খবর এই খবর সেই সমস্ত গ্রাহকদের জন্য যারা বিগত 3 বছর ধরে তাদের সেভিংস অ্যাকাউন্ট এখনও পর্যন্ত ব্যবহার করেননি। অর্থাৎ যেই সমস্ত পিএনবির গ্রাহকরা বিগত 3 বছর থেকে তাদের অ্যাকাউন্ট ব্যবহার করেননি সেই সমস্ত গ্রাহকদের অ্যাকাউন্ট কিন্তু এবার বন্ধ হতে চলেছে। এই ধরনের গ্রাহক যারা বিগত 3 বছরের মধ্যে তাদের অ্যাকাউন্ট ব্যবহার করেননি এবং যাদের অ্যাকাউন্টের ব্যালেন্স বিগত কয়েক বছর ধরে শূন্যর কোঠায় রয়েছে এবং কোনো ধরনের লেনদেন হয়নি, যদি তাদের সেভিংস অ্যাকাউন্ট সক্রিয় রাখতে চান তাহলে অবশ্যই 30শে জুনের মধ্যে আপনাকে এই কাজটিকে করতে হবে। এই ধরনের সমস্ত অ্যাকাউন্ট যেগুলো সক্রিয় করা হবে না তা 1 জুলাই থেকে বন্ধ হয়ে যাবে। অর্থাৎ এই 3 ধরনের অ্যাকাউন্টের মধ্যে কোনো ধরনের অ্যাকাউন্ট যদি আপনাদের কাছে থাকে এবং সেগুলোকে যদি আপনি সক্রিয় না করেন তাহলে সেক্ষেত্রে 1 জুলাই থেকে আপনাদের অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে। ধরতে গেলে 30শে জুনই আপনাদের অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে এবং 1 জুলাই থেকে আপনি আপনার অ্যাকাউন্ট থেকে কোনো প্রকারের লেনদেন করতে পারবেন না। তো সেক্ষেত্রে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের তরফ থেকে কী নোটিশ এসছে? তো সেক্ষেত্রে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের থেকে বলা হয়েছে যে আপনাদের যদি এই ব্যাংকে কোনো সেভিংস অ্যাকাউন্ট থাকে তবে প্রথমে তার স্ট্যাটাস পরীক্ষা করা উচিত। অর্থাৎ সেক্ষেত্রে আপনি ব্রাঞ্চে গিয়ে একবার স্ট্যাটাস দেখবেন যে আপনাদের অ্যাকাউন্ট ওপেন আছে, অর্থাৎ অ্যাক্টিভ আছে নাকি ডরমেন্ট হয়েছে। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক এই মাসের মধ্যে এই ধরনের অ্যাকাউন্টগুলোকে বন্ধ করতে চলেছে। তো কোন ধরনের অ্যাকাউন্ট? তো বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে সেই সমস্ত অ্যাকাউন্ট যেগুলো বিগত 3 বছর ধরে কোনো লেনদেন হয়নি সেই সমস্ত অ্যাকাউন্ট বন্ধ করতে চলেছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। এছাড়াও যাদের অ্যাকাউন্টে ব্যালেন্স বিগত 3 বছর ধরে শূন্য ছিল, অর্থাৎ বিগত 3 বছর থেকে ধরে আপনাদের অ্যাকাউন্টে যদি কোনো প্রকারের ব্যালেন্স থেকে না থাকে তো সেক্ষেত্রে তা বন্ধ করা হয়েছে। তবে এক্ষেত্রে কিন্তু কিছু অ্যাকাউন্ট রয়েছে যেগুলোতে শূন্য ব্যালেন্স থাকলেও যেগুলো বন্ধ করা হবে না। তো সেগুলো কোন অ্যাকাউন্টগুলো সেগুলো আমরা আস্তে আস্তে জানাবো আপনাদেরকে। তো এই ধরনের গ্রাহকদের, অর্থাৎ যে সমস্ত গ্রাহকরা বিগত 3 বছর ধরে কোনো প্রকারের লেনদেন করেননি কিংবা বিগত 3 বছর থেকে তাদের অ্যাকাউন্টে শূন্য ব্যালেন্স ছিল, সেই সমস্ত গ্রাহকদের কিন্তু ইতিমধ্যে নোটিশ পাঠানো শুরু হয়েছে।
সেক্ষেত্রে নোটিশ পাঠানোর এক মাস পরে ওই অ্যাকাউন্টগুলোকে বন্ধ করে দেওয়া হবে। যারা অ্যাকাউন্ট সক্রিয় রাখতে চান তাদের কী কাজ করতে হবে? তাদের ব্যাংকের শাখায় যেতে হবে। অর্থাৎ আপনি যদি আপনাদের সেই অ্যাকাউন্টগুলোকে সক্রিয় রাখতে চান তাহলে আপনাকে প্রথমে ব্যাংকের শাখায় যেতে হবে এবং অবিলম্বে আপনাকে কেওয়াইসি করিয়ে নিতে হবে। আপনি যদি কেওয়াইসি না করান তাহলে কিন্তু আপনাদের অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া হবে।
তো এখন আপনাদের মনে একটা প্রশ্ন আসতে পারে যে ব্যাংকগুলো এই কাজটি কেন করছে। তো সেক্ষেত্রে বলা হচ্ছে যে অনেক স্ক্যামার এমন অ্যাকাউন্টের অপব্যবহার করে যা গ্রাহকরা দীর্ঘদিন ধরে কোনো প্রকারের ব্যবহার করছে না। এই ধরনের মামলা মোকাবিলায় ব্যাংক এই পদক্ষেপ নিয়েছে। ব্যাংকের জারি করা বিজ্ঞপ্তি অনুযায়ী এই সকল অ্যাকাউন্টের গণনা 30 এপ্রিল 2024-এর ভিত্তিতে করা হয়েছে। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক তাদের বিজ্ঞপ্তিতে একথা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে। তো সেক্ষেত্রে আপনাদেরও যদি মনে হয় যে আপনি আপনাদের ব্যাংকের অ্যাকাউন্ট বিগত 3 বছর থেকে কোনো রকম ব্যবহার করেননি অথবা আপনাদের অ্যাকাউন্টে কোনো প্রকারের ব্যালেন্স নেই, কিন্তু আপনি আপনার অ্যাকাউন্টটিকে সক্রিয় রাখতে চান, তো সেক্ষেত্রে কিন্তু আপনার অ্যাকাউন্টটিকে সক্রিয় রাখার ব্যবস্থা রয়েছে। তো কি করতে হবে? প্রথমে কেওয়াইসি ফর্ম পূরণ করতে হবে, যেটা আপনাদের কিছুক্ষণ আগে বললাম। তো কেওয়াইসি ফর্ম কোথায় পাবেন? তো কেওয়াইসি ফর্ম আপনি ব্যাংকে গেলেই পেয়ে যাবেন। কেওয়াইসি ফর্মের পাশাপাশি গ্রাহককে প্রয়োজনীয় নথি জমা দিতে হবে। তো কী কী নথি জমা দেবেন? আপনার ভোটার কার্ডের জেরক্স জমা দেবেন, আপনার আধার কার্ডের জেরক্স জমা দেবেন এবং আপনার প্যান কার্ডের জেরক্স জমা দেবেন এবং এগুলো জমা দিলে পরে আপনাদের অ্যাকাউন্ট সক্রিয় হয়ে যাবে। অধিক তথ্যের জন্য গ্রাহকরা ব্যাংকে যেতে পারেন। তো আপনাদের কিছুক্ষণ আগে জানালাম যে আপনাদের যদি এই ধরনের অ্যাকাউন্ট থাকে তাহলে আপনাদের অ্যাকাউন্ট যদি 3 বছর থেকে কোনো প্রকারের লেনদেন নাও হয় তবুও আপনাদের অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া হবে না। তো সেগুলোর মধ্যে কোন কোন অ্যাকাউন্ট রয়েছে? তো ব্যাংক ডিম্যাট অ্যাকাউন্ট বন্ধ করবে না, অর্থাৎ ডিম্যাট অ্যাকাউন্টের ক্ষেত্রে এই নিয়ম প্রযোজ্য হচ্ছে না। সোশ্যাল মিডিয়া শেয়ার করা একটি পোস্টে এমন তথ্যই জানিয়েছে ব্যাংক। শুধুমাত্র তাই নয়, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক জানিয়েছে যে তারা সুকন্যা সমৃদ্ধি যোজনার অ্যাকাউন্ট বন্ধ করবে না, তারা প্রধানমন্ত্রী জীবনজ্যোতি বীমা যোজনার অ্যাকাউন্ট বন্ধ করবে না, তারা প্রধানমন্ত্রী নিরাপত্তা বীমা যোজনার অ্যাকাউন্টও বন্ধ করবে না এবং অটল পেনশন যোজনা এই ধরনের স্কিমের জন্য খোলা কোনো অ্যাকাউন্ট বন্ধ করবে না পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। এছাড়া যদি কোনো মাইনর সেভিংস অ্যাকাউন্ট থাকে, অর্থাৎ minor account operated by guardian, যদি কোনো সেভিংস অ্যাকাউন্ট থাকে তো সেই ধরনের অ্যাকাউন্টও বন্ধ করবে না পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। এছাড়া আপনাদের যদি অন্য কোনো সেভিংস অ্যাকাউন্ট থাকে এবং সেগুলো যদি বিগত 3 বছর থেকে কোনো প্রকারের লেনদেন না হয়ে থাকে এবং আপনাদের অ্যাকাউন্টে যদি ব্যালেন্স শূন্য থাকে, সেক্ষেত্রে সেই ধরনের অ্যাকাউন্টগুলোর যদি আপনি কেওয়াইসি না করেন তাহলে বন্ধ করে দেওয়া হবে।
তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।